জম্মুর Shri Vaishno Devi Mata Institute of Medical Excellence, সেখানকার ঘটনা আমাদেরকে নড়িয়ে দিয়েছে। সেই ইনস্টিটিউটের যে ঘটনা, সেই ঘটনা ভারতের জন্য কলঙ্ক। তার কারণ আপনারা জানেন, 2025 ও 26 শিক্ষাবর্ষে প্রথম ব্যাচের যে MBBS কোর্সে অনুমোদন পেয়েছিলেন, 50 জনের মধ্যে 42 থেকে 44 জন ছিলেন মুসলিম সম্প্রদায়। তারা মেধার ভিত্তিতে নিট ও ইউজি নির্বাচিত হয়েছিলেন। কিন্তু কি হলো, সেখানে গেরুয়াধারী আরএসএস, হিন্দু সম্প্রদায়ের কিছু সংগঠন ও বিজেপির নেতৃত্বে তারা সেখানে আন্দোলন শুরু করলেন। কেন? তাদের একটাই কারণ, এটা হচ্ছে হিন্দুদের অনুদানের টাকায় এই ইনস্টিটিউট চলে, সেখানে হিন্দুরা অগ্রাধিকার পাবে। কিন্তু সেখানে তারা মেধার ভিত্তিতে সেটা বলছে না। আপনারা জানেন গোটা ভারতবর্ষে যেইভাবে সংখ্যালঘুদের উপরে অত্যাচার চলছে, যেইভাবে সংখ্যালঘুরা নিপীড়িত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, আর একদিকে রাজনৈতিক দল অর্থাৎ বিজেপি, তৃণমূল কংগ্রেস, সিপিএম, সমস্ত রাজনৈতিক দল তারা বলছে আমরা সম্প্রীতির জায়গা এটা। যখন এই ভারতবর্ষে এই ধরনের ঘটনা ঘটতে পারে, সত্যি এটা ভয়ানক বিষয়। যে বাচ্চারা মেধার ভিত্তিতে তারা MBBS কোর্সে অনুমোদন পেয়েছে, নিট ও ইউজি পাস করে তারা অনুমোদন পেয়েছে, তার জন্য তারা আন্দোলন করছে। এবং কি করেছে জানেন, আপাতত সেই কোর্সটাকে বাতিল করা হয়েছে। তাহলে এই সব ছেলেদের ভবিষ্যৎ কোথায় যাবে? আর কেনই বা মাইনরিটিদেরকে, সংখ্যালঘুদেরকে পিছিয়ে রাখা হচ্ছে? তারা কি চাইছে না কি সংখ্যালঘুরা শিক্ষিত হোক, মাইনরিটিরা শিক্ষিত হোক? তাহলে কি সংখ্যালঘু যারা রয়েছে তারা কি তাহলে ইনস্টিটিউট তৈরি করবে, না শুধু তারা মন্দির মসজিদে পড়ে থাকবে? দর্শক, সত্যি অবাক লাগছে যে ভারতবর্ষ রবীন্দ্রনাথের ভারতবর্ষ, যে ভারতবর্ষ সুভাষচন্দ্র বসুর ভারতবর্ষ, যে ভারতবর্ষ কাজী নজরুল ইসলামের ভারতবর্ষ, সেই ভারতবর্ষকে তারা কুলুষিত করছে, কলঙ্কিত করছে, সংবিধানকে তারা মান্যতা দিচ্ছে না। এই ভারতবর্ষ মুসলমানের নয়, এই ভারতবর্ষ খ্রিস্টানদের নয়, এই ভারতবর্ষ জৈনদের নয়, এই ভারতবর্ষ আদিবাসীদের নয়, তাহলে তারা অধিকার পাবে না কেন? আজকে যে আপনাদের সামনে বলছি সত্যি অবাক লাগছে। 50 জন MBBS কোর্সে ভর্তি হয়েছিল, নিট ও ইউজি পাস করে, তারা মুসলিম হওয়ার কারণে, বুঝতে পারছেন কি কি চলছে এই ভারতবর্ষে? তাহলে কি এই ভারতবর্ষে এইসব ইনস্টিটিউট যারা করছে বা যেখানে তৈরি হয়েছে সেখানে কি নাচ গান বাজনা হইচই এগুলো করানো হবে?
আমরা দেখতে পাচ্ছি যে ভারতবর্ষের যে প্রধানমন্ত্রী, তিনি শুধু মন্দির মসজিদ নিয়ে পড়ে রয়েছে, কোনো গবেষণামূলক কোনো কাজ দেখতে পাচ্ছি না। তিনি এত টাইম পাচ্ছে কি করে? তিনি বলছেন আমি 18 ঘন্টা কাজ করছি, শুধু মন্দিরে গিয়েই মসজিদে গিয়েই তিনি 18 ঘন্টার কাজ করছেন, দেশবাসীর জন্য কিছুই করছেন না। আর যদি করতো তাহলে এই ধরনের নোংরামি কাজ হতো না। দর্শক, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, ভিডিওর কোন পার্টটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।